জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী। নমস্কার বন্ধুরা, krishno kotha নতুন একটি পর্বে আপনাদের স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভগবানের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, যেমনটা আপনাদের সকলের জানা আছে, ২ ডিসেম্বর ২০২৫ মঙ্গলবার এখানে মার্গশীর্ষ মাসের ভূমপ্রদোষ উপবাস পড়ছে। বন্ধুরা, এটি সেই তারিখ যা মার্গশীর্ষ মাসে পড়ে সবচেয়ে বিশেষ গুরুত্বের, কারণ এটি এমন একটি দিন যা পুরো বছরেই একবারই আসে। বন্ধুরা, আপনি সকলে জানেন যে মার্গশীর্ষ মঙ্গলবারের প্রদোষ উপবাসের সবচেয়ে বড় এবং কার্যকর উপায় হল ৫টি তুলসীর পাতা নিয়ে করা বিশেষ পূজা। তাই এই মার্গশীর্ষ মাসের মঙ্গলবার প্রদোষ উপবাসের দিনে আপনাদের অবশ্যই এই ৫ তুলসীর পাতা নিয়ে করা উপায়টি করতে হবে। অনেকেই হয়তো পুরো বছর ধরে এই উপায়টি করেননি, কিন্তু বন্ধুরা, আপনার কাছে এখন শেষ একটি সুযোগ বাকি আছে, যা হল ২ ডিসেম্বর ২০২৫ মার্গশীর্ষ মাসের মঙ্গলবার প্রদোষের দিন। এই দিনে যদি আপনি এই উপায়টি করেন, তবে আপনাকে এমন ফল মিলবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। তাই আপনাদের উচিত এই বিশেষ উপায়টি একবার অবশ্যই করে নেওয়া, যাতে এই সুযোগ হাতছাড়া না হয় এবং আপনি এর পূর্ণ ফল পেতে পারেন। বন্ধুরা, এই উপায়টি পণ্ডিতজি শিব মহাপুরাণের কাহিনীতে উল্লেখ করেছেন। আমরা আজ আপনাদের খুব ভালোভাবে এই উপায়টি বোঝাব। এই ভিডিওটি দেখার পর আপনাদের আর কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না। চলুন বন্ধুরা, উপায়টি শুরু করি। দেখুন, মার্গশীর্ষ মাসের প্রদোষ উপবাসের দিনটি এতই বিশেষ এবং গুরুত্বপূর্ণ। কখনো কখনো বড় বড় পূজা বা অনুষ্ঠানেও যদি মনোকামনা পূর্ণ না হয়, তবে এই দিনে ছোট একটি উপায় করলে আপনার মনোকামনা পূর্ণ হয়ে যায়। বহু মানুষ ইতিমধ্যেই এই উপায়টি করেছেন এবং তাদের ফলও মিলেছে। যদি আপনি এই উপায়টি করতে চান, তবে আগে ভালোভাবে শুনুন এবং বুঝে নিন, তারপরই করুন। এই উপায়ের ফল আপনাকে অবশ্যই মিলবে। এই উপায় করার মাধ্যমে আপনার ঘরে চলমান দুঃখ বা সমস্যার কারণ না জেনে তার সমাধান হবে। সমস্যার কারণ হতে পারে কোনো দোষ বা মঙ্গল দোষ। এই দিনে আপনাদের অবশ্যই ৫ তুলসীর পাতা নিয়ে এই উপায়টি করতে হবে। এটি একটি এমন উপায় যা বিশেষ দিনে করলে তার ফল খুব দ্রুত এবং বড়ভাবে পাওয়া যায়। এবার আমরা উপায়ের বিস্তারিত বলবো। এর আগে জানা জরুরি এই উপায় কখন, কে এবং কিভাবে করবেন। ভিডিওতে আমরা এক এক করে সবকিছু দেখাব। ভিডিওটি দেখার আগে যদি আপনারা আমাদের চ্যানেলের নতুন হন, তবে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক করে কমেন্টে শ্রী শিবায় নমস্তুভ্যং ও ওম নমঃ শিবায় লিখতে ভুলবেন না। বন্ধুরা, এই ৫ তুলসীর পাতা নিয়ে করা উপায়টি এই মঙ্গলবার প্রদোষের দিনে কিভাবে, কে, কখন এবং কোথায় করবেন এর সব উত্তর ভিডিওতেই পাবেন। এই দিনে ৫ তুলসীর পাতার গুরুত্ব অনেক বড়। এটা এমন একটা বড় উপায় যা এই মার্গশীর্ষ মঙ্গলবার প্রদোষের বিশেষ গুরুত্বকে আরও বাড়িয়ে দেয়।
এখন বন্ধুরা, এই ৫ তুলসীর পাতা নিয়ে করা উপায়টি কে করবে, প্রথমে আমরা সেটা জানব। দেখুন, বাড়ির বড় মা বা বোনদের মধ্যে যে কেউ এই উপায়টি করতে পারেন। আর বন্ধুরা, যদি আপনি চান তাহলে নিজের ঘরের সকল সদস্যকেও এই উপায়টি করাতে পারেন। যদি কোনো ব্যক্তির নিজস্ব কোনো মনোকামনা থাকে, নিজের কোনো দুঃখ বা সমস্যা থাকে যা সে নিজ জন্য এই উপায়ে দূর করতে চায়, তবে সে নিজেও এটি করতে পারে। আর যদি কেউ পুরো পরিবারের সুখ ও শান্তির জন্য এই উপায়টি করতে চায়, তবে সেও করতে পারে, এতে কোনো সমস্যা নেই। অর্থাৎ এই উপায়টি পরিবারের প্রতিটি সদস্যই করতে পারে। আর পুরো পরিবারের জন্য বাড়ির বড় মা বা বোনদের মধ্যে কেউ একজনও করতে পারে। যদি বাড়িতে মা বা বোন উপস্থিত না থাকেন বা তারাই উপায়টি করতে না পারেন, তবে ঘরের কোনো বড় সদস্যও এই ৫ তুলসীর পাতা নিয়ে করা উপায়টি করতে পারেন। সেটা পুরুষ হলেও সমস্যা নেই। ৫ তুলসীর পাতা নিয়ে করা এই উপায়টি কখন করতে হবে, সকালে নাকি সন্ধ্যায়? দেখুন, এই উপায়টি আপনি সকালেও করতে পারেন এবং সন্ধ্যায় প্রদোষকালেও করতে পারেন। তবে যদি আপনি জিজ্ঞেস করেন সবচেয়ে ভালো সময় কখন, আমরা বলবো সকালেই করা বেশি উত্তম। তবে প্রদোষকালে সন্ধ্যায় করলেও ঠিক আছে, কোনো সমস্যা নেই। সকালে করতে হলে কতটা সময়ের মধ্যে করতে হবে? যদি কোনো কারণে কিছুটা দেরি হয়, তবে সকাল 10টা বা 12টার মধ্যে করলেই চলবে। তবে 12টার পর দেরি করা ঠিক নয়। যদি সন্ধ্যায় প্রদোষকালে করতে চান, প্রদোষকাল শুরু হয় সন্ধ্যায় 6টা থেকে, অর্থাৎ 6টা থেকে 7টার মধ্যে এটি করা হয়। তবে বর্তমান ঋতুতে সন্ধ্যা অনেক দেরি হয়, তাই আপনি এই উপায়টি সন্ধ্যা 7টা বা 8টার মধ্যেও করতে পারেন। অর্থাৎ 6টা থেকে রাত 8টার মধ্যে যে কোনো সময় এটি করা যাবে। আজকের ভিডিওতে আমরা আপনাদের জন্য তুলসীর পাতা নিয়ে এমন একটি উপায় নিয়ে এসেছি, যদি এটি মঙ্গলবারের দিন করা হয়, ঠিক যেমনটা আমরা বলবো, তবে বড় বড় দারিদ্র্য এবং অভাবও আপনার জীবন থেকে দূরে চলে যাবে। দেখুন, তুলসীর গাছে মা লক্ষ্মীর বাস। তুলসীর গাছ শ্রীহরি বিষ্ণুর প্রিয় এবং এটি আপনার জীবন থেকে দারিদ্র্য ও অভাব দ্রুত দূর করে। এছাড়াও আপনি নিশ্চয় জানেন, মঙ্গলবার হল ঋণ বা আর্থিক সমস্যার ক্ষেত্রে বিশেষ কার্যকর দিন। যদি আপনি দ্রুত আপনার জীবনের সমস্ত ঋণ বা আর্থিক সমস্যার সমাধান চান, তবে মঙ্গলবার এই উপায়টি করা উত্তম। মঙ্গলবার যদি হনুমানজি সম্পর্কিত কোনো উপায় তুলসীর পাতা দিয়ে করা হয়, তবে তা আরও কার্যকর হয়। চলুন এবার আমরা প্রথম বিশেষ উপায়টি দেখি, যা মঙ্গলবার প্রদোষের দিনে করতে হবে। ৫টি তুলসীর পাতা নিয়ে এই উপায় করা হবে। দেখুন, হনুমানজিকে, সংকটমোচন বজরংবলীকে তুলসী খুব প্রিয়। যখনই আপনি তুলসীর পাতা নিয়ে উপায় করবেন, তিনি খুব দ্রুত খুশি হন।
উপায়টি করার জন্য আপনাকে ৫টি তুলসীর পাতা নিতে হবে। এই ৫ পাতার উপরে শ্রীরামচরণের নাম লিখতে হবে। কিছুটা চন্দন বা সিঁদুর নেবেন, যেমন হনুমানজি মন্দিরে সিঁদুর ব্যবহার হয়, সেই সিঁদুর নিতে হবে। তারপর শ্রীরামের নাম এই ৫ পাতার উপরে লিখবেন। এরপর এই ৫ পাতাকে হনুমানজিকে অর্পণ করতে হবে। ঘরের আশেপাশে যেখানে হনুমানজির মন্দির আছে সেখানে গিয়ে এই ৫ পাতার অর্পণ করবেন এবং একটি প্রদীপ নিয়ে যাবেন। প্রদীপে আপনি চামেলির তেল বা সর্ষের তেল ব্যবহার করতে পারেন। দেখুন, তুলসীর পাতা শ্রীহরিকে খুব প্রিয়, পাশাপাশি হনুমানজিও তুলসীর পাতা খুব পছন্দ করেন। তুলসী এবং এর উপায়গুলি আপনার জীবনের দারিদ্র্য এবং ঋণ সংক্রান্ত সমস্যাগুলো দ্রুত দূর করতে সাহায্য করে। তাহলে এই ৫টি তুলসীর পাতা আপনাকে হনুমানজিকে অর্পণ করতে হবে এবং যেটা প্রদীপ আপনি নিয়ে গেছেন, চাই সেটি চমেলির তেল হোক বা সর্ষের তেল, তাকে হনুমানজির মূর্তি বা প্রতিমার সামনে রাখতে হবে এবং এখানে আপনাকে শ্রীরামের নাম উচ্চারণ করতে হবে। নামটি কতবার জপ করতে হবে? ২১ বার। দেখুন, শ্রীরামের নাম হনুমানজিকে সবচেয়ে প্রিয়। আর যদি আপনি সেই নাম তুলসীর পাতার উপর লিখে দেন, তবে উপায়টি আরও বেশি কার্যকর হয়। যদি আপনার জীবন খুব সমস্যা বা আর্থিক দুঃখে ভরা থাকে, তাহলে মঙ্গলবারের দিন আপনার আশেপাশের হনুমানজির মন্দিরে যান এবং তুলসীর ৫ পাতা নিয়ে সিন্দুর দিয়ে শ্রীরামের নাম লিখে হনুমানজিকে অর্পণ করুন। কোনো ইচ্ছা, কোনো সমস্যা বা কোনো মনোকামনা হনুমানজি অসম্পূর্ণ রাখেন না, তিনি সব পূর্ণ করে দেন। এবার প্রথম উপায়ের কথা শেষ। এবার দ্বিতীয় উপায়ের কথা বলি, যা আপনাকে অবশ্যই মার্গশীর্ষ মাসের মঙ্গলবার প্রদোষে করতে হবে। কেন? কারণ হনুমানজি এই উপায়টি খুব দ্রুত পছন্দ করেন। আপনি বিশ্বাস করুন, যা কিছু আপনার জীবনে প্রয়োজন সেটি আপনাকে বলা ছাড়াই দেবেন। আপনাকে করতে হবে একটি লাল ফুল নেওয়া। কোনো লাল ফুল ব্যবহার করতে পারেন, গুড়হাল, গোলাপ বা যে কোনো লাল ফুল। সাথে একটি ভোগও নিতে হবে, যা হনুমানজিকে প্রিয়। ভোগ হিসাবে ইমর্তি বা লাড্ডু নিতে পারেন, কিন্তু দুধ দিয়ে তৈরি কোনো মিষ্টি হনুমানজির জন্য নয়, এটা মনে রাখতে হবে। তাই ২ ইমর্তি এবং একটি লাল ফুল নিয়ে হনুমানজির মন্দিরে যান। এই লাল ফুল হনুমানজির পাদপদ্মে অর্পণ করুন এবং ভোগও অর্পণ করুন। যখন আপনি এটি করেন, হনুমানজি খুব দ্রুত খুশি হন এবং আপনাকে কিছু না বলেও যা আপনার জন্য সর্বোত্তম তা দিয়ে দেন। আপনি হয়তো ভাবেন, আমাদের জীবনের জন্য কোনটা সবচেয়ে ভালো, এটি আমরা জানি না, শুধু ভগবানই জানেন। তাই হনুমানজি কখনো এমন কিছু দেবেন না যা সাময়িক আনন্দ দেয়, যা সত্যিই আমাদের জীবনের জন্য সর্বোত্তম তা দেবেন। যারা বিশেষ করে লাল ফুল অর্পণ করেন, হনুমানজি তাদের খুব দ্রুত আশীর্বাদ দেন। মঙ্গলবার এই উপায়টি করা খুবই ফলপ্রসূ। যারা এটি করেছেন তারা ফলও পেয়েছেন।
এবার আসি মহান উপায়ের দিকে। যদি আপনি এই মহান উপায়টি করেন, তাহলে আপনার জীবনে চমৎকার পরিবর্তন হবে। যা কিছু আপনি চান তা আপনার জীবনে আসতে শুরু করবে। উপায় কি? একটি ছোট ডায়েরি নিন, খুব সাধারণ, খালি, ছোট, যা আপনার পকেটে আনা যাবে। এই ডায়েরিতে লাল রঙের পেন দিয়ে শ্রীরামের নাম লিখতে হবে। সম্পূর্ণ ডায়েরি একবারে ভর্তি করতে হবে না। যখন আপনার সময় হবে তখন স্বচ্ছ হাতে নাম লিখুন। প্রতিদিন একটু একটু করে লিখতে হবে। যদি প্রতিদিন লিখতে না পারেন তবে মঙ্গলবার নাম লিখবেন। যখন ডায়েরি সম্পূর্ণ ভর্তি হয়ে যাবে তখন সেটি একটি লাল কাপড়ে মুড়ে হনুমানজির মন্দিরে রাখুন। তারপর একবার বজরংবান পাঠ করুন, শুনতে বা পড়ে বলতেও পারেন। এই উপায় করলে আপনার জীবনে অনেক চমক দেখা যাবে, কারণ আপনি ডায়েরিতে শ্রীরামের নাম লিখেছেন। হনুমানজি এত খুশি হন যে তার ভক্তকে কিছু না চাইতে বলার আগেই সর্বোত্তম জিনিস প্রদান করেন।
যে ভক্ত নিজ মনোকামনা প্রকাশ করে, হনুমানজি তাকে তা অবশ্যই দেন। তাই দেখুন, কোনো ইচ্ছা বা মনোকামনা যদি দীর্ঘদিন থেকে অসম্পূর্ণ থাকে, তবে এই ডায়েরি দিয়ে করা উপায়টি অবশ্যই করুন। এর মাধ্যমে আপনি বিশাল ফল পাবেন এবং আপনার সমস্ত মনোকামনা পূর্ণ করবেন সংকটমোচন হনুমানজি। তো বন্ধুরা, আজকের এই ৫ তুলসীর পাতা ও ডায়েরি দিয়ে করা বিশেষ উপায়টি যদি আপনি পালন করেন, তাহলে আপনার জীবনে চমকপ্রদ পরিবর্তন আসবে। আপনার দীর্ঘদিনের অসম্পূর্ণ মনোকামনা, আর্থিক সমস্যা বা দুঃখ সবই হনুমানজি দ্রুত দূর করবেন। মনে রাখবেন, সকাল বা সন্ধ্যায় প্রদোষকালে এই উপায়টি করতে পারেন, তবে সকালেই করলে সবচেয়ে ভালো ফল পাবেন। ৫ তুলসীর পাতা হনুমানজিকে অর্পণ করুন, শ্রীরামের নাম লিখুন, লাল ফুল ও প্রিয় ভোগ দিয়ে প্রার্থনা করুন এবং ডায়েরিতে প্রতিদিন একটু একটু করে শ্রীরামের নাম লিখুন। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক দিন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখুন শ্রী শিবায় নমস্তুভ্যম ও ওম নমো শিবায়ম। আপনারা উপায়টি ঠিকভাবে পালন করলে হনুমানজি আপনাদের সমস্ত ইচ্ছা পূর্ণ করবেন। ধন্যবাদ বন্ধুরা আজকের ভিডিওটি দেখার জন্য। আবার দেখা হবে নতুন উপায় ও বিশেষ কাহিনীর সঙ্গে। শুভ কামনা রইল, আপনার সকল মনোকামনা পূর্ণ হোক।